আপনার পায়রা যদি ঝিমে যায় তো আপনার পায়রাকে কী খাওয়াবেন সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। আপনার পায়রা যখন যদি দেখতে পাচ্ছেন ঝিমে গেছে, সো তখন কী ওষুধ খাওয়াতে হবে বাড়িতেই তৈরি করে আপনাদের পুরো ভালো করে দেখাবো। আর এই পায়রাটাকে সুস্থ করে দেখাবো একদিনের মধ্যেই আপনাদের সামনেই। সো বন্ধুরা, এই পায়রাটাকে সুস্থ করার জন্য কী খাওয়াতে হবে সেটা দেখাচ্ছি। এই দেখুন, দেখুন আমার হাতে ভাই তিল আছে, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, এই তিলটাকে এবার খাবো, কীভাবে খাওয়াতে হবে সেটাও দেখাবো। এই তিলটাকে কেমন করে খাওয়াতে হবে, কী সুন্দরভাবে খাওয়াতে হবে সেটাও আপনাদের শুধু ভাই অর্ধেক ভিডিও দেখেই চলে যাবেন না, ঠিক আছে। এটা কীভাবে খাওয়াতে হবে সেটাই দেখবেন, নাহলে আপনার পায়রার ভাই ক্ষতি হয়ে যেতে পারে, ওই জন্য দেখবেন কীভাবে খাওয়াচ্ছি। সো বন্ধুরা, এই তিলটা আপনাদের আধ কাপ মতো নিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখুন আধ কাপ তিল নিয়ে নিয়েছি। এবার আমি এইটার মধ্যে একটা জিনিসের মধ্যে ঢালতে হবে, ঠিক আছে। এই দেখুন ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এই যে ময়লাগুলো আছে সেগুলো সব বার করে দেবো। আর বার করে দেওয়ার পরে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে দেখাচ্ছি কীভাবে খাওয়াতে হয়। সো বন্ধুরা দেখুন এটা কীভাবে ধুচ্ছি। এই কাপে একটু জল নেবো। এই দেখুন বন্ধুরা এখানে জল নিচ্ছি, ঠিক আছে। আধ কাপ মতো জল নিয়ে নেবো। এই দেখুন আধ কাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার এখানে জাস্ট এখানে আমি চারদিকে ছড়িয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন এটাকে দুবার ধুতে হবে ভালো করে, কি সুন্দর ধুচ্ছে দেখুন। এই দেখুন ভাই পুরো কি সুন্দর লাগছে খালি দেখুন। এই দেখুন ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এটা পুরো ফুলে গেছে। এবার এটাকে আস্তে করে ধুয়ে তুলে নিচ্ছি। সো বন্ধুরা দেখুন তিলটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে ধুয়ে নেবো ভালো করে। এই দেখুন ভাই ধুচ্ছি, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন ধোয়াটা, ঠিক আছে। এই দেখুন ধুয়ে নিয়েছি। এবার এটাকে রোদে শুকুর দিচ্ছি কীভাবে বার করে। সো বন্ধুরা দেখুন এই জলটা আমি ফেলে দিয়েছি, ঠিক আছে। ধোয়ানি জলটা দেখুন ভাই কত নোংরা হয়েছে, ঠিক আছে। এই নোংরা জলটা আমাদের ভাই ফেলে দিতে হবে, নাহলে ভাই আপনার পায়রা এইটা থেকে খেয়েও ভাই অসুস্থ হয়ে যাবে। দেখুন এই দেখুন ভাই, এই দেখুন ভাই, দেখতে পাচ্ছেন কি পরিষ্কার হয়ে গেছে। এবার চলুন এইটার মধ্যে ঢেলে দিয়ে এটাকে শুকুর দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা এটাই ঢেলে দিয়েছি, ঠিক আছে। এবার এটাকে চারদিকে ছড়িয়ে দিয়ে শুকুর দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা দেখুন রোদে এটাকে শুকুর দিয়েছি তিলটাকে। দেখুন ভাই কী সুন্দর লাগছে। এবার একটু চকচক করবে যখন তখনই ভাই তুলে নেবো, একটু ভাই শুকিয়ে পাড়ার মতো গেলেই, ঠিক আছে। নোংরাটা ফেলে দিয়েছি। এবার এটা কীভাবে পায়রাকে দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। সো দেখুন ভাই একটু একটু রোদে ভাই এটা একটু শুকিয়ে যাক, ঠিক আছে। একটু ভাই রোদে শুকাবার কারণটা হচ্ছে ভাই এটা যখন নোংরা থাকে তখন খাওয়ালে হয় না। সো বন্ধুরা এই নোংরা জলটা ফেলে দেবেন, ঠিক আছে। এই জলটাও যেন পায়রা না খায়। এ দেখুন পুরো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটা ধুইয়েছি জাস্ট লাল হয়ে গেছে। এই নোংরা জলটা ফেলে দিলে আপনার খুব পায়রা খুবই ভালো থাকবে। সো বন্ধুরা দেখুন এটা শুকিয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন ভাই পুরো শুকিয়ে গেছে হালকা, ঠিক আছে। এবার এটা পায়রাকে দিয়ে দিচ্ছি খাঁচার ভেতরে কীভাবে। সো বন্ধুরা দেখুন খাঁচার মুখটা এমন করে জাস্ট খুলবেন, খোলার পরে এইটা নেবেন আর নিয়ে সমেত একটা কোণে বসতে দেবেন, ঠিক আছে। এবারে পায়রাটা দেখবে, দেখার পর আস্তে গিয়ে খেতে যাবে, ঠিক আছে। মানে একটু দূরে চলে যাবেন, নাহলে পায়রাটা ভাই ভয় পেতে পারে, ঠিক আছে। এবার এই পায়রাটা কখন খাচ্ছে সেটাও দেখছি। এই পায়রাটা খাওয়ালে আপনার পায়রা দেখবেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। সো বন্ধুরা দেখুন পায়রাটা খাওয়া চালু করেছে, ঠিক আছে। এই দেখুন আস্তে আস্তেই খাচ্ছে, ঠিক আছে। আমি ভাই ওর কাছ থেকে ভাই সরে গেছি। দেখুন ভাই আস্তে আস্তে কেমন খাচ্ছে। এটা খেলে আপনার পায়রা খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আর এটা খাওয়ালে আপনাদের ধুয়ে খাওয়াতে হবে, কারণ এটার মধ্যে অনেক নোংরা থাকে, জীবাণু থাকে, ঠিক আছে। ওই জন্য ভাই এটাকে একটু ধুয়ে দেবেন। ধুয়ে দেওয়ার পরে আপনার পায়রাকে খাইয়ে দেবেন, দেখবেন আপনার পায়রা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। সো বন্ধুরা এইটা খাওয়াবেন যেই পায়রা আপনার শুধু ঝিমেছে তাকে, ঠিক আছে। অন্য পায়রাকে খাওয়াতে যাবেন না, ঠিক আছে। অন্য পায়রাকে খাইয়ে দিলে আপনার পায়রার একটু ভাই দিক্কত হতে পারে, মানে সমস্যা হতে পারে, আপনার পায়রা ভাই উল্টো পাল্টা মানে পাতলা হাগা হবে, ঠিক আছে। ওই জন্য ভাই এইটা ভাই যেই পায়রা মানে ঠিক আছে? যেই পায়রা মানে ঝিমে গেছে সেই পায়রাকেই খাওয়াবেন, নাহলে ভাই এটা একটা অন্য কাজ করে যেতে পারে, ঠিক আছে? সেটাও কারণ বন্ধুরা এই কথাটা বলার মানে হচ্ছে অন্য কাজ করে যেতে পারে, যেমন জ্বরের সময় জ্বরের বড়ি খেতে হয় ভাই, পায়ে ব্যথার সময় পায়ে ব্যথাই বড়ি খেতে হয়, ঠিক আছে? ওই জন্যে তেমন কবুতরের যেমন রোগ হবে ঠিক তেমন ওষুধ ওকে খেতে হবে, নাহলে ভাই উল্টো কাজ করবে। সো বন্ধুরা এই ওইটা খাওয়ানো হয়ে গেছে, ঠিক আছে? এই তিলটা খাওয়ানো হয়ে গেছে। এবার পায়রাটাকে আপনাদের সম্মুখে বার করে দেখাচ্ছি কেমন ছিল আর কেমন হয়ে গেছে। দেখুন ভাই একটু তো ভাই তাকে এসছে। সো বন্ধুরা এই দেখুন পায়রাটাকে বার করে নিচ্ছি, ঠিক আছে? এই দেখুন হাতে করে ধরলাম, আর ধরার পরে ভাই এইখানে জাস্ট ছেড়ে দেবো আপনাদের সম্মুখে। ভাই দেখবেন পায়রাটা ভাই কত সুন্দর হয়ে গেছে আর কি তাকে চলে এসছে, মানে ভাই ঝিমানো রোগটা চলে গেছে। এই দেখুন ভাই চলে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? এবার দেখুন ভাই খাড়াংটা চেক করুন, ঠিক আছে? এবার খাওয়াটাও চালু করেছে ভালো। দেখুন ভাই ঝিমানো রোগ থেকে খুবই তাড়াতাড়ি সুস্থ পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक करें, चैनल में चैनल को सब्सक्राइब करें। मिलते हैं अच्छा नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।